আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ মহাদেবপুর থানার মাতাজি হাটে। এটা হচ্ছে গরুর হাটে। আমি এখন যাব আপনাদের গরুর দরদাম জানানোর জন্য। এই গরু কিভাবে আসে, এই গাড়িগুলোতে করে গরু আসে। এত গাড়ি তো দেখানো সম্ভব না। এ হচ্ছে মাতাজি হাটের। বাইরে কত নিল ভাই? হ্যাঁ, পঞ্চাশ। গরুর দাম অনেক বেশি আজকে বোঝা যাচ্ছে। দেখা যাক তারপর। যাই হোক, গরু বাজারে যাওয়ার আগে আমি আপনাদেরকে কিছু ছাগলের বাজারে নিয়ে যাই, ছাগল দেখাই কি পরিমাণে ছাগল। এই ছাগলগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। এগুলো কি বিক্রি হয়ে গেল বাবা?
পায়ে পাতুল টান বেলাইছে একবার
এই যে এই ছাগলগুলো ওনারা কিনে নিয়ে আসলো। এই এই ছাগলগুলো বিক্রি হয়ে গেল না?
আর সদর বাড়ি যদি থাকলে ওই জালের তো দেখে ছাড়তে নেই, আরে মোকাবেলাও করতে নেই। ওই মিথ্যা কথা মিষ্টি
এখানে দেখেন কি পরিমাণের ছাগল।
কত তুমি মিথ্যা কথা মিষ্টি শুনো।
যাই হোক, আমি একজন এখানে মার্কেট কর্তৃপক্ষের ভিডিও সাক্ষাৎকার নিতে চাইলাম, উনি রাজি হলেন না, কেন জানি না। এই মার্কেটের কর্তৃপক্ষরা ভিডিওটা ভিডিওর সামনে কথা বলতে চায় না। এই দেখেন অসংখ্য ছাগল। এই ছাগলগুলো কি বিক্রি হয়ে গেছে বাবা?
হ্যাঁ,
এগুলো কত করে কিনেছেন? এগুলোর দাম
এলা ঠিক নাই দাম, আট হাজার ন হাজার।
একটা আট হাজার নয় হাজারের দামে কিনেছেন। এগুলো তো সব খাসি ছাগল, বকরি আছে?
না না, এলা খাইছি না, এলা পাটি বকরি
ও ও এগুলো সব পাঠি না? এগুলো আপনারা কোথায় নিয়ে যাবেন কিনে?
দাদা।
ঢাকা না? দেখ, আমাদের ঢাকায় নিয়ে যাবে এই ছাগলগুলো। এগুলো সব বিক্রি হয়ে গেছে তাই না? হুম, এই ছাগলগুলো সব ঢাকায় যাবে, তারপর ঢাকা থেকে আবার ডিস্ট্রিবিউশন হবে। এখানে গারল আছে, ভেড়াও আছে।
এগুলো ভাই এটা
এটা কত নিল বাবা? কত নিল এটা? ও
আরে আরে ক কত কে ভিডিও করছে দিকে
এটা নয় হাজার বলছি ভাই।
নয় হাজার না?
হয়, নয় হাজার বলেছি।
এগুলো আপনার কোথায় নিয়ে যাবেন? এগুলো ঢাকা না?
ঢাকা।
এটা সব ঢাকার পার্টি না? এখানে যা দেখলাম অনেক ছাগল বিক্রি হলো মনে হয় আজকে।
হ্যাঁ, সব ঢাকার পাটি।
হ্যাঁ,
আজকে আমদানি কম হয়েছে না কমই হচ্ছে বেচা বিক্রি?
আজকে আমদানি কম হচ্ছে না?
হ্যাঁ,
এই হাটটা সপ্তাহে কি বারে বসে?
খালি বুধবার করে।
শুধু বুধবারে না? বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, মাতাজি হাটটা বসে সপ্তাহে বুধবারে। ভালো আছেন না?
ভালো নাই ভাই, খাসির দাম নাই, কি ভালো থাকুন, কমে গেছে বাজার কম, মানুষ ধান ধান কাটিচ্ছে, হাটের লোকজন।
কেন, কি হয়েছে? খাসির দাম কমে গেছে? ও হ্যাঁ, কি যেন বলতেছিলেন আপনি বলেন তো?
বললাম যে দাম কমে গেছে ভাই, মানুষজন ধান কাটি কাটিচ্ছে, হাটে মানুষজন আসেনি, যার কারণে দাম কমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
সিজন খারাপ, তবে পনেরো বিশ দিন পর দাম বাড়বে ভাই, বুঝতে পেরেছি।
যাক ইনশাল্লাহ, যাক আমরা দোয়া করি যেন আপনারা দুইটা পয়সা পান। আর এগুলো সব বিক্রি হয়ে গেছে না?
এগুলা সব বিক্রি হয়ে গেছে, ব্যাপারীরা কিনেছে, ঢাকার ব্যাপারে।
ও, ঢাকার ব্যবসায়ীরা কিনেছে। যাক ধন্যবাদ। এমনি এখানে কেজি কত করে যাচ্ছে এখন?
এখানে আটশো, সাড়ে আটশো, নয়শো, নয়শো।
আটশো, সাড়ে আটশো, নয়শো না? আপনার নাম কি?
Mizanur,
Mizanur না? আপনার ফোন নাম্বারটা বলবেন?
zero one seven four six double eight one seven five one.
ধন্যবাদ। তো বন্ধুরা, মূল মার্কেটটা হচ্ছে এইটা, এখান থেকেই ছাগলগুলো বিক্রি হয়। অনেক ছাগল অলরেডি ট্রান্সফার হয়ে গেছে, আমি আসতে দেরি হয়ে গেছে তাই। এখানে একটা ছাগল বিক্রি হচ্ছে, কিবা বিক্রি হয়ে গেল নাকি এটা?
এখনো হয়নি বাবা।
ও, আপনি
দেবো আট হাজার ছশো দেবো।
কত বলেছেন আপনি?
আট হাজার ছশো ভাই, আট হাজার ছশো,
হ্যাঁ, না না, আপনি ইয়া টাকার অঙ্কটা বলেন। আপনি এইটা কে নয় হাজার টাকা বলেছেন।
ন হাজার বলছি ভাই।
আপনি কত চাইলেন চাচা?
আমি দশ হাজার চাচ্ছি।
দশ হাজার চাইছেন না? এটা মাংস কতখানি হতে পারে?
মাংস ষোলো ওই পারে পারলো, ষোলো কেজি ওই পার।
ষোলো কেজির উপরে হবে না? যাক ভালো, আলহামদুলিল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ। এক হাজার টাকা তো হয়ে যাবে। কি বাবা, এটা কত টাকা চাইলেন বাবা?
এটা চাইলাম সতেরো হাজার।
সতেরো হাজার।
হ্যাঁ, চোদ্দ হাজার হলে বেচবো।
কাস্টমার কত বলে? কাস্টমার বলে না এখনো, দাম বলে নাই।
দাম বলছে সাড়ে বারো তেরো।
কত বলে? ও কাছাকাছি এসে গেছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কাছাকাছি আছে।
এই হচ্ছে ছাগল হাটিটা, সবচেয়ে বেশি ছাগল হাটি। আচ্ছা বাবা, এখানে ছাগলের রিসিট কত করে নেয়? লেখানি কত করে নেয়?
হাজার করা ওটি শুনলে তো পাবেন।
হ্যাঁ, ও জানেন না।
ও ছোট ভাই দিবে, ছোট ভাই দিবে।
এটা হচ্ছে ছাগলের অবস্থা। এখানে কথা বলার মতো কোনো পজিশন নাই, খুবই ব্যস্ত সবাই। খুব উন্নত জাতের দুইটা ছাগল।
ওই মসজিদের হাট দেখে দু লাখ টাকা দাম করলে পরে সেই মসজিদ এক লাখ ছাড় দেবে স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
দাম কি করে নিবেন? আরে ইউনিক কয়েছে ওরা। কেউ কোনো বেটা দিবে ডিগি দুজোড়া মোট বাকি দিয়ে।
যাই হোক, আপনারা যদি অনেক বেশি ছাগল কিনতেন, এগুলো কি আপনি বিক্রি করতে আনছেন?
জি জি, আমি ব্যাপারী।
হ্যাঁ, কত করে এগুলোর দাম কত চাইছেন? এগুলো তো বাচ্চা, ছোট বাচ্চা।
দাম কত রাখে? দাম দাম রাখছি তিন হাজার টাকা।
কত দিনের বাচ্চা এগুলো?
এগুলা দেড় মাসের বাচ্চা, দেড় মাসের বাচ্চা, হ্যাঁ, দুটো তিন হাজার টাকা রাখছি।
দেড় মাসের বাচ্চা। দুইটা কত চাইছেন? কাস্টমার কত বলে?
হ্যাঁ, কাস্টমার বলে পনেরোশো টাকা বলে, দেড় হাজার।
কাস্টমার কত বলে? ও, কেউ যদি আসে আপনাকে বলে ছাগল কিনে দিতে, আপনি পারবেন?
বুঝলাম না আপনার কথা।
কেউ যদি আপনার কাছে বলে ছাগল কিনে দিতে, আপনি কি পারবেন?
হ্যাঁ পারবো।
তা আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two three one zero three six three seven.
hmm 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 আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
শামীম হোসেন না?
জি জি।
আপনার এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে হয়তো আপনার ছাগল কিনে দিতে পারবে আপনাদেরকে খুব কম দামে। এটা হচ্ছে মহাদেবপুরে মাতাজি হাটে, প্রতি বুধবারে এই হাটটি বসে।
মাতাজি হাট, মহাদেবপুর মাতাজি হাট।
আপনারা খুব কম দামে এখানে ছাগল কিনতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।